দেখুন বন্ধুরা, উঠে গেছি রাত থেকে, রান্না চলছে আমার। মেয়ে কলেজে যাবে, তার জন্য রান্না বান্না করতে হচ্ছে। আমাদের বোম্বেতে রাত 3:40 মানে অনেকটা রাত থাকে, কিছু করার নেই। তো দেখুন রান্না বান্না হয়ে গেছে, আমি এখানে তাকে টিফিনটাও দিয়ে দিচ্ছি, ওর বাবাও যাবেন। তো এখানে দেখুন আমরা ভিডিও দেখাচ্ছি 10 মিনিট, কিন্তু 10 মিনিটের সারাদিন তো কাজ হয় না, সেই রাত থেকে উঠে আবার রাত পর্যন্ত। দেখুন অন্ধকার আছে, আমার রান্না হয়ে গেছে, মেয়ে চলেও গেছে। আর এখানে সব এগুলো আছে, বাসন ধুবো, তো সাইডে করে রেখে দিয়েছি। এই দেখুন মুছে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি একদম। রান্নার পরে আমার মানে পরিষ্কার না করলে ভালো লাগে না। দেখুন এই মাত্র একটু একটু হচ্ছে, কেমন দেখতেই পাচ্ছেন তো সবুজ, আজকে সবুজ দেখা গেল। তারপরে দেখুন সকালের ঘর ঝাড়ু হরি মেরে নিয়েছি, এসে এখানে একটু ছোলা ছাতু করছি। তো মেয়ে চলে গেছে, ওর বাবাও কাজে চলে গেছে। আর ছোটো মেয়েরও ঘুমানোর জন্য প্রচুর ডিস্টার্ব হয়ে যায়, যেহেতু সবাইকে রাত থেকে উঠতে হয়। এখানে দেখাচ্ছি একটা ফিল্টারের জল ভরছি। তো এখন তো গরমের জন্যে প্রবলেম, এই যে এই পাইপটা দিয়ে জল পড়ে, জল এসে গেছে, সুইচটা দিয়েছি আমি দেখাচ্ছি। সব কটা বোতল ধুয়ে জল ভরে নিয়েছি দেখুন পরিষ্কার করে। পিউ ওয়াটার বোতল আর এখন নিচ্ছে না, আর এখন পিউ ওয়াটার বোতল নিচ্ছে না। এই দেখুন এখানে তার কত রকমের বোতল ছোট ছোট। তারপরে বাকি কাজও আছে, চলে এসেছি। দেখুন আজকে অনেকটা জল আছে, কেনা জল ছিল, তার জন্য একসাথে মেশিনে কাপড় দিয়েছি। বিছানাও আমার রেডি তোলা হয়ে গেছে, তো এখানে মেশিনে কাপড় দিয়ে দিয়েছি। তারপরে রান্নার কাছে চলে এসেছি, দেখুন ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার স্কুল কলেজ মানে আমার ওই রকমই তাড়াহুড়ো, একটা রান্না করবো তো আলাদা কাজও করতে হবে। তো দেখুন এখানে নিজের জন্য একটু চা করে নিয়ে এলাম, আমার ব্রাশ করা ছিল আগে থেকে। তারপরে দেখুন শুকনো কাপড়।
দেখুন পিউ যাবে আজকে স্কুলে, আমরা রেডি হচ্ছি, তাড়াতাড়ি করে রেডি হতে হবে। পিউ তো খুব খুশি স্কুলে যাবে, তো টিউশন থেকে এসে স্নান টান করে নিয়েছে, এখন তাকে রেডি করছি। থাকুন সঙ্গে থাকুন।
দেখুন পিউ যাচ্ছে স্কুলে, আজকে স্কুল ইউনিফর্ম পরেছে। গার্ডেনে এখন কেউ নেই, বাচ্চারা তো এইবার বেরিয়ে পড়েছে স্কুল কলেজ। দেখুন কত বাচ্চা আসছে, দেখতেই পাচ্ছেন। আমরাও সেই ছোট থেকে বড় হয়েছি, তো কার মনে পড়ে যাচ্ছে এরকম ভিডিও দেখে? আমার কিন্তু আজকে বেশ ভালো লাগছিল। আর কত
দেখুন তো কার ছোটোবেলার কথা মনে পড়ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেই ছোটোবেলার কথা আমাদের মনে পড়ে যাচ্ছে, তাই না? এখন আমাদের বাচ্চারা স্কুল যাচ্ছে, কিন্তু আমরাও এক সময় এইভাবে গিয়েছিলাম। তো এখন আমার মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, তো অনেক বাচ্চা, আমি কিন্তু দেখাতে ভুলে গেছি।
চলুন মেয়েকে স্কুল থেকে ছেড়ে আসি। বন্ধুরা দেখুন চলে এসেছি স্কুল থেকে এসে বাকি কাজ ছিল, এখন খেতে বসবো। মা মেয়ে খাবার নিয়ে নিয়েছি। আজকে সব রকমের মিক্স করে একটা ঘন্ট করেছি, মাছের ঝোল করেছি আর বেগুন ভাজা করেছি। মেয়ে তো খায়নি, তো মেয়ে শুধু মাছের ঝোল দিয়েই খেয়ে গেছে, ছোটো মেয়ে। যাই হোক রান্না করে নিয়েছি। এতটুকু তাড়াতাড়ি করে আর কিছু করার নেই বন্ধুরা। বাইরে একটু বৃষ্টি হয়ে গেল। এই যে আমার ছাতা সেখানে রেখেছি, দেখতে পাচ্ছেন লাল ছাতাটা। একটু একটু বৃষ্টি হলো, বেশি হয়নি। চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
এখন তাড়াতাড়ি করে বাসন মেজে নিচ্ছি। তাড়াতাড়ি না, একদমই ফাস্ট করেছি। একটা ডেলি ব্লগে ভিডিও করতে গেলে যে কতবার ভিডিও করতে হয় বন্ধুরা, একমাত্র যারা করে জানে। তো দেখতেই পাচ্ছেন আমার ধোয়া মোছা সব কিছু একদম হয়ে গেছে।
দেখুন বোম্বেতে বৃষ্টি হচ্ছে, মেয়েকে আনতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বোম্বেতে বৃষ্টি, এই বৃষ্টিতে কিছু লাভ হবে না। মেয়েকে আনতে যাচ্ছি, ছাতা নিয়ে, রিংকোট নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাতার ভিতরে রিংকোট। মেয়েকে আনতে যাচ্ছি, ছোট মেয়েকে। কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, ভালো লাগছে। বাইরে বৃষ্টি হচ্ছে, মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি। কত সুন্দর ভেজা ভেজা, কিন্তু এই বৃষ্টিতে কিছুই হবে না। ছাতা রিংকোট নিয়ে এসেছি, বেশ ভালো লাগছে কিন্তু। দেখতেই পাচ্ছেন সবাই আনতে যাচ্ছে এখন। খেলার মাঠটা তো মাটি, ওর জন্য কেমন হয়ে গেছে দেখুন। আওয়াজ হচ্ছে বৃষ্টির মনে হয়। চলুন মেয়েকে নিয়ে আসি।
ছাতা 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 ভিডিও। দেখুন এইখানে পিউ এসে দরজাতে আওয়াজ দিচ্ছে, ভাবছে কে আসে, দিয়ে একটু ভিডিও করে রেখেছে, দিদিরা দরজা খুলছে না।
দেখুন পিউ স্কুল থেকে চলে এসছে, হরলিক্স দুধ করে নিয়েছি। বৃষ্টিতে চলে এসেছি আমরা, বৃষ্টি হচ্ছে। আসার সময় কিন্তু বৃষ্টিটা বেশি, যাওয়ার সময় তো দেখালাম কম। তো তারপরে আমি বানিয়ে নিয়েছি দেখুন গরম গরম, তার কিন্তু খেতে কি পছন্দ, কিন্তু কী হবে প্যাকেট কিনে খেয়ে নিয়েছে। হ্যাঁ প্যাকেট নিয়ে নিয়েছে, হরলিক্স দুধ বিস্কিট খাওয়া হয়ে গেছে। তারপরে বলছে বানিয়ে দাও আমাকে। তো যাই হোক একদম মচং মচং। অনেকে এগুলো ভাতে খায়, আমরা কিন্তু ভাতে খাই না, এমনি শুধু মুখেই খাই এরকম। তো দেখুন চটজলদি একদম বানিয়ে দিলাম বাচ্চাদের জন্য।
দেখুন আমি কাপড় চেঞ্জ করে কিন্তু সন্ধ্যা দিচ্ছি, তো সন্ধ্যাটা দেখে নিচ্ছি। আপনারা সবাই একটু আরতি দেখে নিন, দর্শন করুন।
বন্ধুরা চলে এলাম একদম রাতে, অনেকটা রাত হয়ে গেছে।
আর আজকে কিচ্ছু দেখাইনি, কারণ হচ্ছে রুটি তরকারি করেছি, মেয়ের শরীর ভালো নেই বলছে, পিউর অনেক হোমওয়ার্ক দিয়ে দিয়েছে, তারপরে বারবার বৃষ্টি আসছে, কাপড় গুছানো ইয়ে করা, তারপরে রুটি তরকারি, ওইসব করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর কিচ্ছু আজকে দেখায়নি, সেই রুটি তরকারি তো খেতেই হবে রাতে আমাদের। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন বিছানাতে যাবে, অনেক রাত হয়ে গেল। আর এবার তো পড়াশোনার অনেক চাপ পড়ে গেছে বাচ্চাদের, তার জন্য এখন অনেকক্ষণ পড়াশোনা চলছে। হ্যাঁ, তো আজ থেকে তো এবার ডাউন একদম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আজকে কিছু খাওয়া দাওয়া দেখালাম না। আশা করি আপনারা জানেন আমি কিন্তু প্রত্যেক দিন এই জিনিসটা দেখাই, কিন্তু এখন সব দিন দেখালে হয়তো আপনাদের ভালো লাগবে না লাগবে সেটা নিয়ে কথা না, তো তার জন্য আর দেখাইনি। চলুন ভিডিওটা এখানেই লাস্ট করে দিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যারা যারা নতুন এসছেন অবশ্যই পাশে থাকুন, সাপোর্ট করুন, আমরাও ঠিক সাপোর্ট করব, টাইম মেপেন অবশ্যই। আর অনেকে কিন্তু ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিন। চলুন তো বন্ধুরা, এখানে ভিডিওটা লাস্ট করছি। ততক্ষণে সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। Bye, good night.